আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন হয়ে গেছে আমি নাই, আমার ভিডিওস নাই, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে হলো আজকে একটা আমার বন্ধু আমাকে ইনভাইট করছে, আমার স্কুল ফ্রেন্ড, তার নাম হচ্ছে পলাশ। তো আমরা স্কুলে তিনটা ফ্রেন্ড ছিলাম, আমি, সুমন্ত আর পলাশ। সুমন্ত বিয়ে করে ফেলছে, কই আছে না আছে জানি না। ও খালি আমার গাড়ির এসির কাজ করে দেয়, মানে ও একটু এসির বিষয়ে খুব বেশি এক্সপার্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক বড় করুক। তো আমার স্কুল ফ্রেন্ড পলাশ, সে হচ্ছে হলো আমাকে একটা জায়গায় ইনভাইট করছে, যেহেতু সামনে কোরবানি। তো সে আমাকে যে জায়গাটা ইনভাইট করছে সেটা হচ্ছে হলো তার নিজের একটা অ্যাগ্রো ফার্ম আছে। সে আমাকে বললো যে তুই একবার এসে আমার সাথে দেখা করে যা, যেহেতু সামনে তোদের ঈদ, তো এসে দেখা করে যা, দেখে যা আমার ফার্মটা তোর কাছে কেমন লাগে। মানে আমার স্কুল লাইফে যে ফ্রেন্ডগুলো ছিল তাদের মধ্যে অনেকজন এখন ইউএসএ থাকে, কেউ কানাডা থাকে, তারা লাইফে অনেক সুন্দর সুন্দর জায়গায় আছে, সুন্দর সুন্দর জব করছে বা বিজনেস করছে। তার মধ্যে আমার এই ফ্রেন্ডও করছে। তো আমার কাছে খুব ভালো লাগে যে কেউ আমাকে তার সাকসেস বা তার বিজনেস বা তার জায়গাটা দেখানোর জন্য আমাকে ডেকে নিয়ে যায়। ভালো লাগে যে আমি সামান্য একটা জব করি, আমাকেও যে তারা ডাকতে পারে। বন্ধুত্ব তো বন্ধুত্বই। তো খুব ভালো লাগলো। এখন যাই সামনে আমরা। তো যাচ্ছি হচ্ছে হলো এমন একটা জায়গায় যেখানে আমি কখনো আমার গাড়ি নিয়ে যাই নাই, সেটা হচ্ছে হলো মানে বসিলা ব্রিজের ওই পারে। সোজা গিয়ে বামে, ডানে। হ্যাঁ, এরকমই করেন। হ্যাঁ, বাস। আলহামদুলিল্লাহ, আমি আসছি। ওই, ওই, ওই।
এই স্কুলে পড়ালেখা করিস।
আমার কাছে
এই ছিল আমার ফ্রেন্ডের গরুর খামার। তো এটার নাম হচ্ছে হলো the farmers BD, এবং এটা হচ্ছে হলো বসিলা ব্রিজ থেকে ঘাটারচর যাওয়ার পথেই পড়ে। তো আমি ফার্স্ট টাইম এরকম ফার্মে আসছি, ভালো লাগতেছে দেখে। And আমি অনেক নতুন নতুন বিষয় জানতে পারছি। যদিও আমার ফ্রেন্ড আমার মানে আমাদের ধর্মের না, কিন্তু তারপর ও আমাকে যা যা বলল যে কোরবানি সম্পর্কে আমাদের চেয়ে মানে আমার চেয়ে ওর বেশি আইডিয়া আছে। আমার এই জিনিসটা খুব বেশি ভালো লাগছে। আমরা আরেকটু দেখি, তারপরে আমরা বের হব এখান থেকে। কারণ আমার বন্ধু আমাকে এমন একটা কথা বললো যে বন্ধু, আমি তোমাকে কেনার জন্য ডাকি নাই, আমি তোমাকে ডাকছি যে আমি কিছু ট্রাই করতেছি লাইফে করার, তুমি একটু দেখে যাও। তো আমি গণ্ডমূর্খ মানুষ, আমি কখনো এরকম কোনো কিছু করতে পারি নাই, কিন্তু আমার বন্ধুরা যে এত সুন্দর সুন্দর কাজ করতেছে এটা দেখেই ভাল লাগে, আলহামদুলিল্লাহ। আর এই জায়গার এই ফার্মের একটা সুন্দর জিনিস দেখলাম, এখানে প্রতিটা গরুর সেগমেন্ট অনুযায়ী গরুগুলাকে ভাগ করা এবং প্রতিটা সেগমেন্টের ঢুকার ফার্স্টেই মাশাল্লাহ লেখা আছে। জিনিসটা অ্যাকচুয়ালি চোখ ধাঁধানো, মানে আপনি যতবার দেখবেন আপনার অটোমেটিক্যালি বলতে মন চাবে মাশাল্লাহ। তুমি যে আমারে ডাকলা এত সুন্দর করে, যে এত কিছু করতেছো, তোমার অনুভূতি?
জি জি,
তুমি তুমি স্কুলের লাইফের পরে তোমার সাথে আজকে আমার না হলেও 8-10 বছর পর দেখা
আলহামদুলিল্লাহ বন্ধু, আরো বেশি হবে, মানে এমন ভাবে এতক্ষণ টাইম স্পেন্ড লাস্ট টাইম কবে করতে খেয়াল নেই।
খেয়াল নেই। এখন তোমার অনুভূতি কি, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি লাস্ট 7-8 বছর ট্রাই করছি নিজের জন্য কিছু করার, এবং দেখতেছো
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই খামার আরো বড় করুক। তো এটাই হচ্ছে সেই বন্ধুটা, যে বন্ধুটার কথা আমি বলতেছিলাম যে ও অন্য ধর্মের হলেও কোরবানির নিয়মগুলা আমার চেয়ে বেশি মনে হয় ওই জানে। তো আমার কাছে এই বিষয়টা খুব বেশি ভালো লাগছে। আর ও একা না, ওর সাথে আরো চারজন আছে সিনিয়র, হয়তো বা আমি তাদেরকে চিনি না, কিন্তু তাদের সবাইকেই অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। ঢাকা থেকে মনে পড়লো যে স্যার the farmers BD এর আরেকটা শাখা আছে, সেটা হচ্ছে একটা গাড়ির শোরুম আছে। গাড়ির শোরুমের নামটা
বেল ওয়েদার অটোমোবাইলস,
তো একটা গাড়ির শোরুম আছে, মানে কি বলবো, আল্লাহ আমার দিকে একটু তাকাও, আমি দোয়া করতে গেলে উপরে তারে লেগে যায় মনে হয়, তাই না? তো আমার এই দোয়াতে কফি চলে আসছে।
ওই দোয়াতে কফি চলে আসছে।
যে তুমি স্কুল লাইফের পরে
হ্যাঁ,
তোমার এই ফার্মিং এ আসার চিন্তাটা আসলো কোথায় বা কেন আনলা?
প্রথমত আমি তো ছোটবেলা থেকে অ্যানিমাল লাভার, তুমি দেখছো কবুতর পালছি, মুরগি পালছি, তুমি ওগুলো দেখছো।
হুম হুম অনেক দেখছি। হ্যাঁ,
সো এইগুলো করতে করতে যখন আমি আমার ইঞ্জিনিয়ারিং লাইফে ডিপ্লোমা কমপ্লিট করলাম, বিএসসি কমপ্লিট করলাম, তারপর চিন্তা করলাম যে জবে ঢুকলাম। 6 মাস জব করার পরে জব ভালো লাগতেছে না। তারপর 17 সালে আমি প্রথম আমার কোয়েলের ফার্ম দিই।
আচ্ছা,
কোয়েলের ফার্ম দিয়ে কোয়েলের ডিম বিক্রি করি। মানুষের সবাই প্রথম প্রশ্ন থাকে কোয়েলের ডিম কিনে কে? আমি 60 পয়সা করে কোয়েলের ডিম বিক্রি করা শুরু করি এবং আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে এখন 6 লাখ টাকা দামের গরু বিক্রি করি।
মাশাআল্লাহ, মানে ওইখান থেকে এই পর্যন্ত এইভাবে করে আসা।
হ্যাঁ, কোয়েলের খামার থেকে আমার ফার্মিং লাইফের মানে আমার ব্রেড অ্যান্ড বাটার যেহেতু আমার ফার্ম, তো ওইখান থেকে শুরু, কোয়েল থেকে শুরু, এবং আলহামদুলিল্লাহ the farmers BD এখন তোমার সামনে আছে। চেষ্টা করবো আরো যাতে সুন্দর করার
সুন্দর করা যায়। ঠিক আছে, তাহলে সবকিছু শুনলাম, দেখলাম, ভালো লাগলো। তাহলে আজকে এখান থেকে বিদায় নিই আমি, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সুন্দর খবর। এখান থেকে এমনি ঘুরাই আমি।
এই মাল তো
রাত বেজে গেছে 9টা, তো আমরা এখন ওখান থেকে বাসার দিকে চলে যাচ্ছি, কারণ আমার বন্ধু আমাকে যে কারণে ডাকছিল, আলহামদুলিল্লাহ তার ফার্মে গেলাম, ভালো লাগলো দেখে যে আমার বন্ধুটা নতুন কিছু ট্রাই করতেছে। শুধু এটাই না, তার গাড়ির শোরুমের জন্য তাকে অনেক অভিনন্দন। এবং আলহামদুলিল্লাহ সবকিছু থেকে খুব ভালো লাগছে। আর দোয়া করবেন, আবার হয়তো বা কোনো না কোনো ভিডিওতে দেখা হবে। এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক, যেহেতু কোরবানি চলে আসছে, সবাই নিজেদের সেফটি মেনটেন করবেন গরুর হাটে এবং কোরবানির পশুগুলোর যত্ন নেবেন। আমার জন্য দোয়া করবেন। এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।